হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো তোমাদের এসআর ফ্যামিলিতে অনেক welcome, অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার। শনিবার সকালবেলা উঠে রান্নাবান্না করছি, দেখে বুঝতেই পারছো ঘরে সেরকম কোনো কাজ করিনি, একটু বসে আর কি আড্ডা দিচ্ছিলাম বরের সাথেই। তো ও খেয়ে চলে গেল, মানে চা খেয়ে চলে গেছে, আর তারপরেই বসিয়ে দিয়েছি ranna. আজকে তো আমাদের niramish ranna, যেহেতু কাল আমি একাদশী করেছিলাম সেই জন্য পরের দিন আর আগের দিন niramish খাই। তো আজকে ডাল করব, বেশি কিছু না, একদম হালকা পাতলা ranna হচ্ছে। দেখতে পেলে যে মুগ ডাল ভাজা করছিলাম, হ্যাঁ মুগ ডাল ranna করেছি আর হচ্ছে আলু ভাজা। তো এটাই হচ্ছে কি আজকে আমাদের ranna banna. তো ওদিকে ছেলে তো উঠে গেছে, দেখতেই পেয়েছো। আর ওদিকে ছেলে কাজ করছিল, কাজ বলতে কি ওর তো দুষ্টুমি ছাড়া আর কোনো কাজই নেই। তো তারপরে দেখো ডাল কিন্তু হয়ে গেছে, তারপরে এই যে আলু ভাজাগুলো করছি। তো এই আলু ভাজা খেতে কে কে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি আর আমার মেয়েও ভীষণ ভালোবাসে। এই যে ভাজা করেছি, আমার মেয়ে যে কতবার এসে ফাঁকে ফাঁকে নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো ওকে বারবার বলছিলাম তুই কিন্তু ভাত খাওয়ার সময় কম পাবি, যেহেতু এত খেয়ে নিচ্ছিস। তো ওদিকে ডালটাও তোমাদের দেখিয়ে দিলাম, ডালটা করে রেখে দিয়েছি আগে, তারপরে ভাজাটা করেছি। তো আমার এদিকে কিন্তু সমস্ত কাজ সব কমপ্লিট। এদিকে গন্ধরাজ লেবু ছিল, কেটে নিয়েছি, মেয়েকে খেতে দিয়ে দিলাম। মেয়ে খাচ্ছে, খাচ্ছে বলতে এখনই খাবে। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখো, এত দুষ্টুমি করছে, আমার সেই কাজের সুতোগুলো নিয়ে সব ফেলে দিচ্ছে। এটাই হচ্ছে কি ওর কাজ। ওর হচ্ছে গিয়ে মানে জিনিসপত্র এলোমেলো করবে, বদমাইশি দুষ্টুমি, এটাই তো হচ্ছে ওর কাজ। তো যাই হোক, বাচ্চারা তো এরকম করবেই, তাতে কিছু করার নেই আর কিছু বলারও নেই। তো চলো, আর এদিকে এবার ওকে ঘুম পড়াবো। ঘুম পড়িয়ে আমি এখনও স্নানটা করিনি, স্নানটা সেরে নেবো। আর একটা কথা বলছি তোমাদেরকে, যারা আমার ভিডিও দেখো, অনেকে আছে, অনেক বন্ধু আছে আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, সত্যি তাদেরকে সত্যি আমি কি বলবো, আমার কিছু বলার নেই। সত্যি তোমরা সত্যি খুবই ভালো, তাই জন্যই তোমরা সুন্দর করে কমেন্ট করো, ভালো লাগে আমার। যখন কেউ সুন্দর একটা কমেন্ট করে, পড়তেও ভালো লাগে আর মনটাও কিন্তু ভালো লাগে। তো সেইটাই আর কি। তো তারা আমার ভিডিও দেখে নিশ্চয়ই, সেই জন্যই আমাকে এত সুন্দর একটা কমেন্ট করে। সবাই তো সব রকম কমেন্ট করে না, কেউ আবার আছে বাজে কমেন্টও করে, তারপরে কেউ আছে খোঁটা মেরেও কমেন্ট করে। তো যাই হোক, যার যেটা রুচি সে সেটাই করবে। তো যারা আমাকে ভালো কমেন্ট করো তাদেরকে আরেকটা মানে কিছুই বলার নেই, আমার তার আমার তরফ থেকে তাদের জন্য অনেক ভালোবাসা। তো যাই হোক, স্নান সেরে এসেছি, আর আমার ছেলে তো ঘুমিয়ে পড়েছে, দেখতেই পেয়েছো। ওকে ঘুম পড়িয়ে স্নান সেরে চলে আসলাম ভাত খেতে। বড্ড খিদে পেয়েছে জানো তো, কারণ কাল আমি একাদশী করেছি তো, এখন বাজে প্রায় তিনটে, এখন পর্যন্ত পেটে একটা দানাও পড়েনি, মানে সকালেও ভাত খাইনি, বুঝতে পারছো? এই যে আমি এখন ভাতটা খাবো না, ব্যাস তারপরে আমার শরীর পুরো ছেড়ে দেবে, মানে আর কোনো কাজই করতে ইচ্ছা করবে না। কিন্তু তা বললে তো আর আমার চলবে না, আমাকে আমার কাজ করতেই হবে। যেহেতু আমার মেশিনের কাজ রয়েছে। আমি একটু রেস্ট পাবো না, খেয়ে পাঁচ মিনিট মতো শুয়েছি, তারপরেই বসে কাজে বসে পড়েছিলাম। আসলে ছেলে এখন ঘুমোচ্ছে তো সেই ফাঁকেই কাজটা করতে হবে, নাহলে ও উঠে গেলে না খুব বিরক্ত করে, সেই কারণে কাজটাও করতে আমার দেরি হয়ে যায়। তারপরে তো আমার এদিকে আরও কাজ রয়েছে, ভিডিওটা এখন শেষ করে আমি ভিডিওটা এডিট করব, সেটাও তো আমার একটা বড় কাজ, সেই জন্যই তো। তো এই আর কি। তো চলো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন এটুকুই, কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার আসছি। আজকের মতন এখানেই শেষ করছি। টাটা, তোমরা কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।